আসসালামু আলাইকুম। ভারতীয়দের পিত্তি জ্বলে যাচ্ছে। গতকাল থেকে আজ পর্যন্ত ভারতীয় মিডিয়া সহ ভারতীয় মানুষজনের একটাই আলোচনার বস্তু, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানকে ডেকে হোয়াইট হাউসে নিয়ে একান্ত লাঞ্চ করলেন, লাঞ্চের টেবিলে তারা আলাপ আলোচনা করলেন। আর উক্ত একই বিষয়ে মোদিজিকে ফোন দিয়ে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন। মোদিজিকে কেন ডাকেন নাই, কেন লাঞ্চের টেবিলে বসে একান্ত বসে মোদিজির সাথে পরামর্শ করেন নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে ওই যে তোরে আর কেমনে বোঝামো যে আমি তোরে চাইতাম না। আমেরিকাতে অবৈধ অভিবাসী তো শুধু ইন্ডিয়ার একার নাই, পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশেরই আছে, আমাদেরও আছে, পাকিস্তানেরও আছে, ইন্ডিয়ারও আছে। আমাদের অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য, পাকিস্তানিদের ফেরত পাঠানোর জন্য, অন্যান্য দেশের ফেরত পাঠানোর জন্য কাউকে হাত পায়ে শিকল পরায়া কার্গো বিমানে করে পাঠাইতে হয় নাই, কিন্তু ভারতীয়দের কার্গো বিমানে করে পাঠাইতে হয়েছে। ভারতীয় শিক্ষার্থীদের জন্য স্পেশাল আইন করতে হয়েছে আমেরিকাতে, কঠোর করে দেওয়া হয়েছে ভারতীয় শিক্ষার্থীরা যেন ভর্তি হতে না পারে। ভারতীয় লোকজনদের ভিসা জটিল করে দেওয়া হয়েছে। ভারতীয় লোকজন যারা ওখানে বৈধভাবে থাকে তারাও যদি ইন্ডিয়াতে রেমিটেন্স পাঠায়, মানে টাকা পাঠায়, মানে ডলার পাঠায়, তার উপর সব দেশের লোকজন যে পরিমাণ ট্যাক্স দেবে তার চাইতে বেশি ট্যাক্স তাদেরকে দিতে হবে।
এরপর আসি ভারত পাকিস্তান যুদ্ধের কথা। এই যুদ্ধের মধ্যে পাকিস্তানিদের
বললেন মহান জাতি, বুদ্ধিমান জাতি, তারা আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আর ভারতের ক্ষেত্রে বললেন আমি ধমক দিয়ে তাদেরকে যুদ্ধবিরতিতে রাজি করাইছি। মোদি এগুলোর কোনো উত্তর দেন নাই, কোনো কিছুরই উত্তর দেন নাই। সর্বশেষ সম্ভবত যুদ্ধ নিয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে, ইরান ইসরায়েলের বিষয়টি নিয়ে হয়তোবা তিনি মোদির সাথে ফোনে কথা বলেছেন, কিন্তু পাকিস্তানের সেনা প্রধানকে ডেকে পাঠিয়েছেন হোয়াইট হাউসে বসে একান্ত লাঞ্চে আলাপ করেছেন, লাঞ্চ করেছেন এবং তারা কথা বলেছেন 1 to 1।
কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা তারেক রহমান সাহেবের সাথে যে 1-to-1 meeting করলেন, অনেকটা ওই রকম। তবে তারেক রহমান সাহেব আর আমাদের প্রধান উপদেষ্টা তো আর লাঞ্চ করেন নাই, খাওয়া দাওয়া করেন নাই, হয়তো বা চা কফি খাইছেন, কিন্তু ট্রাম্প সাহেব তাকে লাঞ্চ করেছেন, আতিথেয়তা দিয়েছেন, খুবই গুরুত্ব দিয়েছেন। এইটা ইন্ডিয়ানরা মোটেও সহ্য করতে পারতেছে না ইন্ডিয়ান। আরে ভাই, তোমাদেরকে আর কত বোঝাইতে হবে যে ট্রাম্প তোমাদের উপর ক্ষিপ্ত, রুষ্ট। কথা হচ্ছে তোমার সরকার প্রধানের উপর ডোনাল্ড ট্রাম্প যে কোনো কারণেই হোক বিলা বিলা রুষ্ট, সেটা সে কতভাবে আর প্রমাণ করবে, কতভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করবে? তোমরা বুঝতেছো, তোমাদের জনগণ বুঝতেছে, কিন্তু ওই উনি তো বোঝেন না, উনি তো চুপ করে আছেন। উনি তো এই ব্যবহার করলে উনি নিজে তো আত্মস্থ করতেছেন, ওনার কাছে ওনার তো কোনো বিকার নাই। উনি যুদ্ধে বিমান হারাইয়াও বলেন বিমান হারায় নাই, উনি যুদ্ধে মায়ের খেয়েও বলেন যে উনি মায়ের খান নাই, মায়ের দিছেন। উনি নিজের দেশের মধ্যে রাজনৈতিক কারণে জঙ্গিদের উৎসাহ দিয়া হত্যালীলা চালায়া সেটা দিয়া সাধারণ মানুষের উপর আক্রমণ চালায়া, কয়েকটা মসজিদ মাদ্রাসার উপর আক্রমণ চালায়া সেটাকে বলেন উনি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করছে ইত্যাদি। আর কত, আর কত রে ভাই, আর কিভাবে বুঝাইতে হবে যে আমি তোমারে পছন্দ করি না? এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প আর কিভাবে মোদিকে বুঝাবে বলেন? ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ। একটু রঙ্গরস করলাম আর কি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।